নমস্কার। আজ সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে, আজ সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে, আজ সেই আছে সেথায় রাধা রানী, অষ্ট সখীর শিরোমণি। আছে সেথায় রাধা রানী, অষ্ট সখীর শিরোমণি। নিতয় নিতয় নবসাজে রে, নিতয় নিতয় নবসাজে রে, আজ সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে, আজ সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে। গেছিলাম কিছুদিন আগে বৃন্দাবন, সেই বৃন্দাবনে নিধুবন, এখনো সেই নিধুবনে প্রতিদিন প্রতিনিয়ত সন্ধ্যের আগেই কিন্তু মানুষজনকে ওখান থেকে বাবা বের করে দিয়েছেন। আমরা যে গেলাম সন্ধে পর্যন্ত কাউকে কিন্তু থাকতে দেয়নি সেই নিধুবনে। সেই নিধুবনে এখনো রাধাকৃষ্ণের জন্য ঘরে শয্যা তৈরি করা হয়, এখনো পান সেজে রাখা হয়, এখনো প্রসাদ রাখা হয়। আর সন্ধ্যের আগে সবাইকে বেরও করে দেওয়া হয়। আর যদি কোনো ভক্ত সত্যি যদি মন থেকে তাকে ডেকে ডাকে, অবশ্যই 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 তিনি যদি কৃপা করেন এখনো বাঁশির সুর শুনতে পাওয়া যায়। আর সকালবেলা যখন খোলা হয় নিধুবন, তখন সেই পান অর্ধেক খাওয়া থাকে, মনে হয় যেন শয্যায় তারা এসে শয়ন করেছিল। তাই কি বলছে গো পদকর্তা? বলছে, আজ সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে, আজ সেই আছে সে তাই রাধা রানী, অষ্ট সখীর শিরোমণি, নিতই নিতই নবসাজে রে, নিতই নিতই নবসাজে রে, আজ সেই বৃন্দাবনে। রাধে রাধে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।